টিউলিপ এক রঙিন ফুল যা দেখতে মনে হয় যেন স্বপ্নের কোনো অংশ। আজ আমরা জানব টিউলিপের ইতিহাস, কিভাবে এটি বাংলাদেশে এলো, প্রকৃতিতে এর ভূমিকা এবং এর কিছু বিশেষ বৈশিষ্ট্য। টিউলিপের জন্ম মূলত মধ্য এশিয়ায়, বিশেষত কাজাখস্তান, উজবেকিস্তান এবং ইরানের পাহাড়ি অঞ্চলগুলোতে। তবে এটি জনপ্রিয়তা পায় তুরস্কে, যেখানে অটোমান সাম্রাজ্যের সময় এটি বিলাসবহুলতার প্রতীক হিসেবে দেখা হতো। ইউরোপে টিউলিপ পৌঁছায় 16 শতকের দিকে এবং নেদারল্যান্ডে এটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে টিউলিপ ম্যানিয়া নামে একটি আর্থিক ঘটনা ঘটে। টিউলিপ বাংলাদেশের একটি অপ্রচলিত ফুল। এটি মূলত শীতপ্রধান অঞ্চলের ফুল হলেও আধুনিক কৃষি প্রযুক্তির মাধ্যমে এটি এখন আমাদের দেশেও জন্মানো সম্ভব হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন বাগান ও শীতকালীন প্রদর্শনীতে টিউলিপ দেখা যায়। বিশেষত কোল্ড স্টোরেজ প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিমভাবে শীতল পরিবেশ তৈরি করে এটি চাষ করা হয়। টিউলিপ শুধু সৌন্দর্যই নয়, প্রকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ফুল মৌমাছি এবং অন্যান্য পলিনেটরদের আকর্ষণ করে, যা ফসল উৎপাদনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। টিউলিপ বাগানের মাটি ধরে রাখতে সাহায্য করে এবং পরিবেশের সৌন্দর্য বৃদ্ধি করে। টিউলিপের পাপড়িগুলোর রং বৈচিত্র্যময়, লাল, হলুদ, সাদা, কালো, এমনকি হালকা বেগুনি। কিছু টিউলিপে রঙের গ্রেডিয়েন্ট দেখা যায়, যা স্বাভাবিকভাবেই শিল্পের মতো মনে হয়। এছাড়া টিউলিপ এমন একটি ফুল যার প্রতিটি রঙের আলাদা অর্থ রয়েছে, যেমন লাল টিউলিপ ভালোবাসার প্রতীক আর সাদা টিউলিপ ক্ষমার প্রতীক। আপনি কি জানেন টিউলিপ একসময় ইউরোপে এত মূল্যবান ছিল যে এটি স্বর্ণের থেকেও দামি হয়ে গিয়েছিল? 17 শতকের নেদারল্যান্ডে একটি টিউলিপ বাল্বের জন্য পুরো বাড়ি কেনা সম্ভব ছিল। আরেকটি মজার তথ্য হলো, টিউলিপের বাল্ব কাঁচা খাওয়া যায় এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি খাদ্য সংকটে ব্যবহার করা হয়েছিল। যদিও টিউলিপ চাষ বাংলাদেশে সীমিত, এটি বাণিজ্যিকভাবে প্রসারিত হতে পারে। সুন্দর বাগান এবং ফুলের প্রদর্শনীতে এটি আকর্ষণ তৈরি করতে পারে। বিদেশ থেকে টিউলিপ আমদানি না করে দেশে এর উৎপাদন বাড়ালে এটি একটি লাভজনক শিল্প হতে পারে। টিউলিপ কেবল একটি ফুল নয়, এটি ইতিহাস, সংস্কৃতি এবং প্রকৃতির মেলবন্ধন। রঙিন এই ফুলটি আমাদের জীবনকে যেমন সৌন্দর্যময় করে তোলে, তেমনি এর গল্প আমাদের শেখায় নতুন সম্ভাবনার কথা। কমেন্টে আপনার প্রিয় ফুলের নাম জানাতে ভুলবেন না। আজ এখানেই শেষ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।